দু হাজার নয় সালে প্রয়াত হয়েছেন শেখ আব্দুল আলিম। দেখতে দেখতে কেটে গেল ষোলোটি বছর। আজ তার প্রয়াণ দিবসে সেপার্স চ্যারিটেবল ট্রাস্টের সহযোগিতায় স্বর্গীয় শেখ আব্দুল আলিমের সুযোগ্য পুত্র শেখ মনিরুদ্দিন সমাজের পিছিয়ে পড়া মানুষের সাথে ভাগ করে নিলেন পিতার স্মৃতি। সবাইকে একসাথে একটু আনন্দ দিতে একেবারে পাত পেরে খাওয়ালেন অনেক কিছু। মেনুতে ছিল এই তীব্র গরমে তৃপ্তিদায়ক টক ডাল, প্রোটিনযুক্ত সয়াবিন আলুর তরকারি এবং তার সাথে মিষ্টি মুখ। সকলের হাসি মাখা মুখ তৃপ্তি দেয় শেখ মনিরুদ্দিনকে। মানুষের মধ্যে বেঁচে থাক বাবার নামটা, এমনটাই পুত্রের ইচ্ছা। মণি ভাইয়ের পিতা স্বর্গীয় শেখ আব্দুল আলিমও ছিলেন এমনই সমাজসেবা মানসিকতার মানুষ। তারই দেখানো পথে চলছেন শেখ মনিরুদ্দিন। সমগ্র অনুষ্ঠানে শেখ মনিরুদ্দিনের সাথে ছিলেন তার ভাতৃপ্রতিম রাজ দাস। এছাড়াও ছিলেন মানস দাস, দীপু প্রামাণিক, প্রদীপ বাবু। শেখ মনিরুদ্দিন এবং রাজ দাস সকলকে ভালো রাখার আশ্বাস দিলেন। আসুন দেখে নিই সেই সমাজসেবার কিছু দৃশ্যপট।
দেখতে পাচ্ছি অনেকক্ষণ ধরেই সমাজের পিছিয়ে পড়া মানুষের হাতে তুলে দিচ্ছেন খাদ্য। কি ব্যাপার আজকে, কি কারণে,
আমার বাবার মৃত্যুবার্ষিকীর ষোলোতম।
কততম? আবেই কি বাবাকে বাঁচিয়ে রাখতে চান স্মৃতিতে?
অবশ্যই।
প্রতি মুহূর্তে আপনি মনিরুদ্দিন ভাইয়ের সাথে থাকেন। আজ তার বাবার ষোলতম প্রয়াণ দিবসে এই যে উদ্যোগ, কি বলবেন?
আমরা সবসময় আমি থাকি মনিদার পাশে, অল টাইম থাকি।
ধরো ধরো ধরো, দাও নাই না, কথাটা দাও নাই না।
আর মনিদা সবসময় পিছিয়ে থাকা মানুষের পাশেও থাকে, সবসময় থাকে। আর অনেক জায়গাও আছে সবসময়। আর আজকে এটা খুবই একটা ভালো দিন, আমরা এখানে আছি, এটা সবার একটা অন্ন সবাই পাচ্ছে।
এই মিষ্টি দেন।
আর পিছিয়ে থাকা মানুষের মনে যে
দেয়নি না, তোমরা নিচ্ছ না,
না দেন, দেবো কি
আসে খুশিটা, এটা মনিদার বাবার
তোমরা দেখছো নিচ্ছ।
করে, মুখে ঢুকিয়ে দেবো?
যিনি নেই তিনি যেন খুব ভালো থাকে, ঠিক আছে।
খাবারটা দেওয়ার পর তো দেখছো তো সবাইকে দিচ্ছি, তোমরা তো চলে যাচ্ছ।
আর মনিদা সবসময় পিছিয়ে থাকা মানুষের পাশে সবসময় থাকে, অল টাইম থাকে। এটাই আমরা চাই যে সবসময় যেন মন- আমরা মনিদাকে সবসময় যেন পাই, পাশে পাই। এটা হচ্ছে আমার একটা কথা বললাম। আর যেন আপনিও থাকবেন আর সবাই যেন মনিদার পাশে থাকে, মানে এটাই আমার কথা।
আপনার নাম?
আমার নাম রাজ দাস।
বহু মানুষের ইচ্ছে পূরণ করেন আপনারা, সেপার্স চ্যারিটেবল ট্রাস্ট, কি বলবেন?
এটাই কর্তব্য আমাদের। যে এটা সাত বছর, সাত বছর।
কত বছর ধরে ট্রাস্ট চালাচ্ছেন? প্রতিদিন কি কি মেনু থাকে?
ডাল ভাত, একটা সবজি।
আমরা দেখলাম আপনাদের এখানে নিরামিষ মেনুটাই বেশি, এটা কেন?
আমাদের নিরামিষ,
মানে এটাকে বেছে নিলেন কেন?
আমাদের সেরকম বাজেট নেই, ওই জন্য আমাদের নিরামিষই খাওয়াই। আমাদের কোনো ফান্ডের ব্যাপার নেই।
প্রতিটি দিন এতগুলো মানুষকে হাসি মুখ আপনারা তুলে দেন, কতটা ভালো লাগে?
অনেক ভালো লাগে। আর
আগামী দিন কিভাবে এগোতে চান?
ভগবান যেভাবে বলবে।
আপনার নাম?
আমার নাম দীপু প্রামাণিক।